প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের chamber doctor Shachidulal homeo hall and research সেন্টারে আপনারা কেন বন্ধ্যাত্বের চিকিৎসা নিতে আসবেন আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তারা কিন্তু কম বেশি এখন সবাই আমার সম্পর্কে জানেন। তো দর্শক, যারা আমার কাছে চিকিৎসা নিতে এসেছেন তো তারা হয়তো বলতে পারবেন যে আমার এখানে যারা রুগী হিসেবে আসেন আমি তাদেরকে কিন্তু শতভাগ আন্তরিক হয়ে চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। তো আমার এখানে এসেছেন, সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন, আমি তাকে সময় দিয়ে দেখিনি এরকম কিন্তু কেউ বলতে পারবে না। তো আমাদের প্রতিষ্ঠানে কিন্তু নারী পুরুষের বন্ধ্যাত্বের শতভাগ সফল চিকিৎসা নিতে পারবেন। বিশেষ করে মেয়েদের বিভিন্ন শারীরিক সমস্যাজনিত বন্ধ্যাত্ব, জরায়ু টিউব ব্লক, তারপরে মাসিক অনিয়মিত বা মাসিক স্রাবের পরিমাণ কম, বিভিন্ন সমস্যা, থাইরয়েডের সমস্যা, এ জাতীয় সমস্যার কারণে যারা গর্ভধারণ করতে পারছেন না, অথবা ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, এরকম সমস্যার কারণে যারা গর্ভধারণ করতে পারছেন না তারা কিন্তু অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে আপনি বেবি গ্রহণ করতে পারবেন বা আপনার বাচ্চা কনসেপ্ট করবে। তো অবশ্যই আপনারা যারা বন্ধ্যাত্বের মতো সমস্যায় ভুগছেন তারা আমাদের চেম্বারে চিকিৎসা নেবেন। এছাড়া পুরুষের ক্ষেত্রে আমি যে সমস্যাগুলি বলবো, সাধারণত পুরুষের দেখা যায় যে তাদের শুক্রাণুর যে পরিমাণ থাকার কথা ছিল সেটা অনেক সময় অনেক পুরুষের ক্ষেত্রেই থাকে না, বা তাদের শুক্রাণুর গতিশীলতা থাকে না, বা শুক্রাণুর যথাযথভাবে উৎপাদন হয় না। সেক্ষেত্রে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে এই সমস্যাগুলি নিরাময় করা সম্ভব হবে। তবে আমি আপনাদেরকে কিন্তু অবশ্যই বলি যে এই রোগগুলি ভালো করতে গেলে একজন ডক্টরের চেয়ে রোগীকে কিন্তু শতভাগ আন্তরিক হতে হবে। তো আপনি যদি মনে করেন যে আমার টাকা আছে, আমি টাকা দিয়ে ডক্টরের কাছে চিকিৎসা নিব, আমি কোনো নিয়ম মানব না, সেক্ষেত্রে কিন্তু আপনি বিন্দু পরিমাণ রেজাল্ট পাবেন না। তো এসব রোগের ক্ষেত্রে আপনারা তখনই রেজাল্ট পাবেন যখন আপনারা প্রকৃতপক্ষে নিয়মগুলি মেনে চলবেন। আর আমাদের চেম্বারে চিকিৎসা নিতে হলে আপনাদেরকে যে নিয়মগুলি অবশ্যই মানতে হয়, প্রতিদিন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি করতে হয় অথবা ব্যায়াম করতে হয়, এটি কিন্তু আপনাকে করতেই হবে। যারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসছেন বা নিবেন ভাবছেন তাদেরকে কিন্তু এই কাজটি করতেই হবে। প্রতিদিন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ব্যায়াম করতেই হবে। যারা অতিরিক্ত তেলে ভাজি বা ফাস্টফুড জাতীয় খাবার খান সেগুলি কিন্তু সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। আর আমার চেম্বারে যারা চিকিৎসা সেবা নিতে আসবেন তারা কিন্তু রেড মিট খেতে পারবেন না। বাসার বাইরে তৈরি হয় এমন কোনো প্রসেস ফুডই আপনারা খেতে পারবেন না। বাসায় তৈরি হয় এমন সব খাবারই আপনারা কম বেশি খেতে পারবেন।
আর বাসার বাইরে যদি খেতেই হয় সেক্ষেত্রে আপনারা শুধু তাজা ফলমূল খেতে পারবেন। এবং আপনারা রান্নায় যদি তেলের ব্যবহার কমান এবং যদি সবসময় আপনারা একটু অল্টারনেটিভ তেলে রান্না করার চেষ্টা করেন, সেক্ষেত্রে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। ধরুন আপনার সামর্থ্য নেই, আপনি সেক্ষেত্রে সরিষা বা সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন, তবে অল্টারনেটিভ তেলে রান্না করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিলে ভালো রেজাল্ট পাবেন। তো আমি আপনাদেরকে বেশ কিছু নিয়মের কথা বলি না বা আমি অতিরিক্ত নিয়মের কথা বলি না। আমার চেম্বারে চিকিৎসা নিলে মিষ্টি জাতীয় খাবার ত্যাগ করতে হবে, রেড মিট ত্যাগ করতে হবে, বাসার বাইরের সমস্ত রকম খাবার পরিত্যাগ করতে হবে এবং অধিক তৈলাক্ত যে খাবারগুলি আছে এগুলো পরিহার করতে হবে। এগুলি যদি পরিহার করে আপনারা যথাযথ নিয়মে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করেন, সেক্ষেত্রে পুরুষের শুক্রাণু লেভেলে যে কোনো ধরনের সমস্যাই থাকুক না কেন সেটা ভালো হবে। বা মেয়েদের যারা গর্ভধারণ করতে পারছেন না, গর্ভধারণে নানাবিধ অসুবিধা হচ্ছে, মাসিক অনিয়মিত, জরায়ু টিউব ব্লক বা থাইরয়েড আছে, ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, এ জাতীয় সমস্যার কারণে যারা গর্ভধারণ করতে পারছেন না তারাও আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে স্যার আমার বয়স বেশি, সেক্ষেত্রে কি আমি বেবি নিতে পারবো কিনা? তো আমি মেয়েদের জন্য বলছি, যারা মেয়ে আছেন, আপনার যদি প্রকৃতিগতভাবে আপনার মাসিক বন্ধ না হয়ে যায়, মানে মাসিক স্রাব চালু থাকে, সেক্ষেত্রে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসতে হলে আপনার বয়স কোনো ফ্যাক্টর না। আমরা এটাই দেখি যে আপনার মাসিক স্রাব নিয়মিত আছে কিনা। যদি মাসিক স্রাব নিয়মিত থাকে সেক্ষেত্রে আমাদের চেম্বারে নির্দ্বিধায় চিকিৎসা নিতে পারবেন, এখানে বয়সের বাধা কোনো কাজ করবে না। তো মূল ব্যাপারটা হচ্ছে এটাই যে আপনার মাসিক স্রাব রেগুলার থাকতে হবে। তো দর্শক, আজকে আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিলে অবশ্যই আপনারা বন্ধ্যাত্বের ভালো রেজাল্ট পাবেন, কারণ আমরা দীর্ঘদিন ধরে এই বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা সেবা করে আসছি। আমার বাবা অত্যন্ত সুনামের সহিত এই বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা সেবা দিয়ে গেছেন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। তো তারপরে আমি কিন্তু একটানা দশ বছর এই চিকিৎসা সেবার সঙ্গে যুক্ত আছি এবং মানুষকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। আশা করি আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিলে আপনারা বন্ধ্যাত্বের অনেক ভালো রেজাল্ট পাবেন বা আপনাদের মনের আশা পূর্ণ হবে। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই আমাদের চেম্বারে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন তারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।